হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala-তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। আর একটা দিন পরেই আমাদের মহা রাধাষ্টমী। জন্মাষ্টমী যেমন আমরা ধুমধাম করে পালন করে থাকি, তেমন কিন্তু রাধাষ্টমীও করে থাকি। তাই আমাদের নন্দলালা যখন তাল খেতে এত ভালোবাসে, তাহলে রাধারানীও আশা করি ভীষণ পছন্দ করে যে কোনো তালের রেসিপি। তাই জন্য মনে হলো এরকম একটা রেসিপি বানিয়ে আমাদের রাধারানীকে আমরা ভোগ নিবেদন করতেই পারি। আজকের রেসিপি তালের পোড়া পিঠে। এর জন্য দেখো একটা তাল নিয়ে নিয়েছি, যার থেকে আমরা কাঁধ বের করে রেখেছি। নিয়েছি সামান্য কিছু নারকেল কুচি, এটাকে আমরা পরে ব্যবহার করব। কড়াইতে দিয়ে দেওয়া হলো সামান্য পরিমাণে একটু জল। জলটা খুব সুন্দর গরম হলে সেই যে তালের কাঁধ যেটাকে আমরা প্রথমেই বের করে রেখেছিলাম সেটাকে কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে। জল দিলে নিচে লেগে যাওয়ার প্রবণতাটা অনেকটা কমে যায়। এবার মিডিয়াম আঁচে রেখে এটাকে একটু ভালো করে জাল করে নিতে হবে। যেহেতু প্রথমে আমরা একটু জল দিয়েছি আর তালের মধ্যেও একটু জল থাকে, সেহেতু জলটাকে একটু শুকনো হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। খুব ভালোভাবে দেখো আমাদের তাল কিন্তু একটু চেপে এসছে। এবার কিন্তু আমাদেরকে এখানে বেশ অনেকখানি পরিমাণে দিয়ে দেওয়া হলো রুম টেম্পারেচারে থাকা জাল দিয়ে রেখে দেওয়া হয়েছিল প্রথমেই এক বাটি মতন দুধ। যে বাটি মেপে আমরা এখানে তালের কাতটা ব্যবহার করেছিলাম সেই বাটি মেপেই দুধ এবং সেই বাটি মেপেই কিন্তু আমরা এখানে চিনিটা ব্যবহার করলাম। মিষ্টিটা যে যেরকম পছন্দ করো সে সেই অনুযায়ী দিও। আমরা একটু মিষ্টি খেতে বেশ পছন্দ করি, তাই জন্য একটু মিষ্টিটা বেশি করেই দিয়েছি। তোমরা যদি মিষ্টি কম খেতে পছন্দ করো তাহলে একটু কম দিলেও চলবে। দেখো কিছুটা নারকেল এখানে আমরা একটু গ্রেট করে নিয়েছি এইভাবে মিক্সারে ঘুরিয়ে। এবার ওপর থেকে দিয়ে দেওয়া হলো এক কাপ মতন চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা দেওয়াতে এটা খুব ভালো একটা বান্ডিং তৈরি হবে। তার জন্য এখানে কিন্তু চালের গুঁড়ো খুব বেশি দিলে চলবে না, এক কাপ মতন ছোট কাপ মেপে দেওয়া হয়েছিল চালের গুঁড়ো। নারকেল কোড়াটা তোমাদের দেখানো হয়নি, কিন্তু নারকেল কোড়াটা এর ভেতরে কিন্তু আমরা দিয়ে দিয়েছি। এটা মুখে পড়লে বেশ ভালো লাগে। এবার কলা পাতাগুলোকে একটা ফ্রাইং প্যানে বসিয়ে দিয়ে দেওয়া হলো সামান্য একটু এক চামচ মতন সাদা তেল। তোমরা চাইলে কিন্তু এখানে ঘিয়ের ব্যবহারও করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। দেখো এটাকে খুব ভালো করে এইভাবে ব্রাশ করে নিয়ে আমরা যে মণ্ডটা বানিয়ে নিলাম সেই তালের মণ্ডটা কিন্তু এইভাবে কলা পাতার উপরে কিন্তু আমরা দিয়ে দেবো। দেখো সম্পূর্ণটা খুব সুন্দর করে এইভাবে দিয়ে একটু ভালো করে স্প্রেড করে দেবো।
একটু হাতের সাহায্যে চেপে চেপেও আমরা এটাকে দেব। দেখো মা এটাকে খুব ভালো করে কিন্তু হাতের সাহায্যে এইভাবে একটু চেপে চেপে দেবে। তোমরা ভাবতে পারো এটা কি ঠান্ডা না গরম, না না এরকম কোনো ব্যাপার নেই। একটু নর্মাল ঠান্ডা হলেই এইভাবে দিয়ে ভালো করে হাতের সাহায্যে একটু চেপে চেপে কিন্তু এটাকে ছড়িয়ে দিতে হবে। ওপর থেকে গার্নিশিংয়ের জন্য দিয়ে দিয়েছিলাম বেশ অনেকখানি, তখন যে নারকেল কুচি তোমাদের দেখালাম সেই নারকেল কুচি। চাইলে তোমরা এখানে কিন্তু কাজু কিশমিশও দিতে পারো, কিন্তু নারকেলটা বেশি ভালো যায় তাই জন্য। ওপর থেকে আরেকটা দিয়ে দেওয়া হলো কলা পাতা। এবার কলা পাতাগুলোকে সাইড থেকে খুব ভালো করে কিন্তু আমাদের এইভাবে মুড়িয়ে দিতে হবে। দিয়ে কিন্তু এটাকে ঢাকনা চাপা দিয়ে মিডিয়াম টু হাইতে রেখে, খুব বেশি লো বা খুব বেশি বাড়িয়ে দিও না, তাহলে কলা পাতা পুড়ে গিয়ে কিন্তু তলা থেকে লেগে যাবে এবং এটা বেশি পুড়ে যাবে, যেটা একটা বিচ্ছিরি স্মেল ছাড়বে ভেতর থেকে। দেখো খুব সুন্দর করে এইভাবে ঢাকা চাপা দিয়ে দশ থেকে পনেরো মিনিট মতন অপেক্ষা করেছিল। দেখো আমাদের পাতাও কিন্তু বেশ সুন্দর কিন্তু এখানে গ্রিল হয়ে গিয়েছে। এবার এটাকে উল্টে নেওয়ার পালা। এক সাইড তো আমাদের সেদ্ধ হয়েই গিয়েছে, আর এক সাইডটাও আমাদের করতে হবে। তাই উপর থেকে একটা থালা দিয়ে এইভাবে উল্টে আবার অপোজিট সাইডটার মধ্যে কিন্তু আরেকটা ফ্রেশ কলা পাতা দিয়ে কিন্তু এটাকে এর মধ্যে বসিয়ে দেওয়া হলো। চলো একবার উঁকি মেরে দেখে নেওয়া যাক কেমনটা হলো। দেখো কত সুন্দর বেশ এখানটা হয়েছে গ্রিল। এবার সম্পূর্ণটা করে নিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট পর অপেক্ষা করার পর যখন ঠান্ডা হয়ে গেল তখন তোমাদের সামনে নিয়ে এসে দেখাই কি সুন্দর লাগছে তালের এই পোড়া পিঠে। ভীষণ ভালো খেতে হয়। এটা যদি খুব বেশি জ্বলে যায়, তোমরা যদি গ্যাসের ওভেন বাড়িয়ে দাও তাহলে কিন্তু এটার থেকে ধোয়া গন্ধ ছাড়বে, পাতার পোড়ার সেটা কিন্তু একদম ভালো লাগবে না। আর আমাদের এটার মধ্যে কিন্তু কোনো রকম পাতা পোড়ার গন্ধ কিন্তু একটুও অ্যাবজর্ব করেনি। চলো এটাকে মা দেখো ছুরি দিয়ে একদম কেকের মতন করেই কেটে নেওয়া হলো চার টুকরো। তোমরা তোমাদের পছন্দ মতন ডিজাইন করে নিও, যে যেরকমটি পছন্দ করো। দেখো ভেতর থেকে একদম কুকড হয়ে গিয়েছে। এবার এটাকে এইভাবে প্লেটে সার্ভ করলাম। তোমরা একটা তুলসীপত্র দিয়ে রাধারানীকে অবশ্যই ভোগ নিবেদন করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো। কমেন্ট সেকশানে জানিও তোমাদের কেমন লাগলো রেসিপিটি। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তাদেরকেও শেয়ার করো আর তাদেরকেও এই রেসিপিটি করার জন্য অনুরোধ করো। বেশ ভালো লাগে খেতে। ধন্যবাদ, দেখা হচ্ছে আরও একটা রেসিপির সাথে। আমি আমার মা ফিরে আসছি।